হ্নীলা একাডেমি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। গতকাল সাতাশ ডিসেম্বর শনিবার কক্সবাজারের টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নে হ্নীলা আলফালাহ একাডেমি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। এবছর চতুর্থ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষা কেন্দ্রে আগত সকল ছাত্রছাত্রীদের ফুল দিয়ে ও লাল গালিচায় বরণ করে নেওয়া হয়, যা শিক্ষার্থীদের মাঝে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হ্নীলা একাডেমি খেলাধুলার পাশাপাশি দু হাজার সতেরো সালে প্রথমবারের মতো বৃত্তি পরীক্ষার আয়োজন করে। এরই ধারাবাহিকতায় প্রতি বছরের মতো এবারও সফলভাবে এই আয়োজন সম্পন্ন করা হয়। এবছর বায়ান্নটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে তিন শতাধিক শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। উৎফুল্ল ও প্রাণবন্ত অংশগ্রহণ শিক্ষার্থীদের মেধা ও আগ্রহে মুগ্ধ করেছে উপস্থিত অতিথিদের। পরীক্ষা কেন্দ্রে কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন হ্নীলা একাডেমি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বাস্তবায়ন কমিটির সভাপতি মাস্টার মোহাম্মদ রফিক, হল সুপার ছিলেন মমতাজুল ইসলাম মনু, পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন মাস্টার শব্বির আহমদ, প্রধান পরীক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন মাস্টার আব্দুল মজিদ। এছাড়া বাস্তবায়ন কমিটির সাধারণ সম্পাদক ছিলেন নুরুল হোসেন ভুট্টু। কেন্দ্র পরিদর্শন করেন কক্সবাজার জেলা জামাতের আমির অধ্যক্ষ নুর আহমদ আনোয়ারি, হ্নীলা আলফালাহ একাডেমির প্রিন্সিপাল অধ্যক্ষ নুরুল হোসেন সিদ্দিকী, হ্নীলা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আলী, শাহ মজিদি আলিম মাদ্রাসার অ্যাডহক কমিটির সভাপতি অধ্যাপক জহির আহমদ, হ্নীলা ইউনিয়ন পরিষদের তিন পাঁচ ছয় নং ওয়ার্ডের মহিলা ইউপি সদস্য নাসরিন পারভিন, তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য Rafiqul Islam, Hnila health care diagnostic and doctor চেম্বারের chairman doctor Abu Bakar Al Mamun, doctor Mimasa Sultana Semi, Cox's Bazar জজকোর্টের আইনজীবী রশিদুল আলম চৌধুরী, আইনজীবী আব্দুর রহিম, হ্নীলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল সালাম, হ্নীলা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সুব্রত পাল, শাহ মজিদি আলিম মাদ্রাসার শিক্ষক মাস্টার জাহেদ, শাহ মজিদি আলিম মাদ্রাসার শিক্ষক জাফর আহমদ ও সমাজকর্মী কামরুল হুদা। এ সময় উপস্থিত ছিলেন হ্নীলা একাডেমির উপদেষ্টা মুক্তার আহমদ দল্লা, হ্নীলা একাডেমির উপদেষ্টা সিরাজুল ইসলাম মাঙ্গো, উপদেষ্টা আনোয়ার হোসেন নয়ন, হ্নীলা একাডেমির উপদেষ্টা মফিজুর রহমান কানন, হ্নীলা একাডেমির উপদেষ্টা মোহাম্মদ সুয়েল, উপদেষ্টা জাহেদুল ইসলাম জাহেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষাবিদ, আইনজীবী, চিকিৎসক ও সমাজকর্মীরা। পরিদর্শন শেষে অতিথিরা জানান, এ ধরনের বৃত্তি আয়োজন কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভবিষ্যতে এই আয়োজন আরও জোরদার ও সম্প্রসারণ করার আহ্বান জানান তারা। অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন হ্নীলা একাডেমির উপদেষ্টা পরিষদ। উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ ইসমাইল, হ্নীলা একাডেমির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম মন্টি ও তার নেতৃত্বাধীন সংগঠকবৃন্দ। শিক্ষা, শৃঙ্খলা, মেধা বিকাশে হ্নীলা একাডেমির এই বৃত্তি পরীক্ষা এলাকায় প্রশংসিত হয়েছে বলে জানান সর্বমহল।